গত পর্বে আমরা জেনেছি চারু ও অমলের মধ্যে অভিমানের পাহাড় গড়ে উঠেছে। আজকের পর্বে আমরা জানব চারু ও অমলের বিচ্ছেদ কিভাবে ভূপতিকে বিচলিত করছে। পরদিন ভূপতি আবার অসময় শয়নঘরে আসিয়া চারুকে ডাকাইয়া আনাইল। কহিল, চারু, অমলের বেশ একটা ভালো বিবাহের প্রস্তাব এসেছে। চারু অন্যমনস্ক ছিল, কহিল, ভালো কি এসেছে? বিয়ের সম্বন্ধ। কেন, আমাকে কি পছন্দ হলো না? ভূপতি উচ্চৈস্বরে হাসিয়া উঠিল, কহিল, তোমাকে পছন্দ হলো কি না সে কথা এখনো অমলকে জিজ্ঞাসা করা হয়নি। যদি বা হয়ে থাকে, আমার তো একটা ছোটখাটো দাবি আছে, সে আমি ফস করে ছাড়ছি নে। আহ, কি বকছ তার ঠিক নেই। তুমি যে বললে তোমার বিয়ের সম্বন্ধ এসেছে। চারুর মুখ লাল হইয়া উঠিল। তাহলে কি ছুটে তোমাকে খবর দিতে আসতুম? বকশিস পাবার তো আশা ছিল না। অমলের সম্বন্ধ এসেছে, বেশ তো, তাহলে আর দেরি কেন? বর্ধমানের উকিল রঘুনাথবাবু তার মেয়ের সঙ্গে বিবাহ দিয়ে অমলকে বিলেত পাঠাতে চান। চারু বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিল, বিলেত? হ্যাঁ, বিলেত। অমল বিলেত যাবে? বেশ মজা তো। বেশ হয়েছে, ভালোই হয়েছে। তা তুমি তাকে একবার বলে দেখো। আমি বলবার আগে তুমি তাকে একবার ডেকে বুঝিয়ে বললে ভালো হয় না? আমি তো তিন হাজার বার বলেছি, সে আমার কথা রাখে না। আমি তাকে বলতে পারবো না। তোমার কি মনে হয় সে করবে না? আরও তো অনেকবার চেষ্টা দেখা গেছে, কোনো মতে তো রাজি হয়নি। কিন্তু এবারকার এ প্রস্তাবটা তার পক্ষে ছাড়া উচিত হবে না। আমার অনেক দেনা হয়ে গেছে, অমলকে আমি তো আর সেরকম করে আশ্রয় দিতে পারবো না। ভূপতি অমলকে ডাকিয়া পাঠাইল। অমল আসিলে তাহাকে বলিল, বর্ধমানের উকিল রঘুনাথবাবুর মেয়ের সঙ্গে তোমার বিয়ের প্রস্তাব এসেছে। তাঁর ইচ্ছে বিবাহ দিয়ে তোমাকে বিলেত পাঠিয়ে দেবেন। তোমার কি মত? অমল কহিল, তোমার যদি অনুমতি থাকে আমার এতে কোনো অমত নেই। অমলের কথা শুনিয়া উভয়ে আশ্চর্য হইয়া গেল। সে যে বলিবা মাত্রই রাজি হইবে এ কেহ মনে করে নাই। চারু তীব্রস্বরে ঠাট্টা করিয়া কহিল, দাদার অনুমতি থাকিলে উনি মত দেবেন। কি আমার কথার বাধ্য ছোট ভাই, দাদার পরে ভক্তি এতদিন কোথায় ছিল ঠাকুরপো? অমল উত্তর না দিয়া একটুখানি হাসিবার চেষ্টা করিল। অমলের নিরুত্তরে চারু যেন তাহাকে চেতাইয়া তুলিবার জন্য দ্বিগুণতর ঝাঁঝের সঙ্গে বলিল, তার চেয়ে বলো না কেন নিজের ইচ্ছে গেছে? এতদিন ভান করে থাকবার কি দরকার ছিল যে বিয়ে করতে চাও না? পেটে খিদে মুখে লাজ।
ভূপতি উপহাস করিয়া কহিল, অমল তোমার খাতিরই এতদিন খিদে চেপে রেখেছিল, পাছে ভাজের কথা শুনে তোমার হিংসে হয়। চারু এই কথায় লাল হইয়া উঠিয়া কোলাহল করিয়া বলিতে লাগিল, হিংসে তা বই কি, কখনো আমার হিংসে হয় না। ওরকম করে বলা তোমার ভারী অন্যায়। ওই দেখো, নিজের স্ত্রীকে ঠাট্টাও করতে পারবো না। না, ওরকম ঠাট্টা আমার ভালো লাগে না। আচ্ছা, গুরুতর অপরাধ করেছি, মাপ করো। যা হোক, বিয়ের প্রস্তাবটা তাহলে স্থির? অমল কহিল, হ্যাঁ। মেয়েটি ভালো কি মন্দ তাও বুঝি একবার দেখতে যাবারও তর সইল না। তোমার যে এমন দশা হয়ে এসেছে তা তো একটু আভাসেও প্রকাশ করনি। অমল, মেয়ে দেখতে চাও তো তার বন্দোবস্ত করি, খবর নিয়েছি মেয়েটি সুন্দরী। না, দেখবার দরকার দেখিনি। ওর কথা শোনো কেন, সে কি হয়, কনে না দেখে বিয়ে হবে? ও না দেখতে চায়, আমরা তো দেখে নেব। না দাদা, ওই নিয়ে মিথ্যে দেরি করবার দরকার দেখিনি। কাজ নেই বাপু, দেরি হলে বুক ফেটে যাবে। তুমি টোপর মাথায় দিয়ে এখনই বেরিয়ে পড়ো। কি জানি তোমার সাত রাজার ধন মানিকটিকে যদি আর কেউ কেড়ে নিয়ে যায়। অমলকে চারু কোনো ঠাট্টাতেই কিছুমাত্র বিচলিত করিতে পারিল না। বিলেত পালাবার জন্যে তোমার মনটা বুঝি দৌড়চ্ছে? কেন, এখানে আমরা তোমাকে মারছিলুম না ধরছিলুম? হ্যাটকোট পরে সাহেব না সাজলে এখনকার ছেলেদের মন ওঠে না। ঠাকুরপো, বিলেত থেকে ফিরে এসে আমাদের মতো কালা আদমিদের চিনতে পারবে তো? অমল কহিল, তাহলে আর বিলেত যাওয়া কি করতে? ভূপতি হাসিয়া কহিল, কালোরূপ ভোলবার জন্যেই তো সাত সমুদ্র পেরোনো। তা ভয় কি চারু, আমরা রইলুম, কালোর ভক্তের অভাব হবে না। ভূপতি খুশি হইয়া তখনই বর্ধমানে চিঠি লিখিয়া পাঠাইল। বিবাহের দিন স্থির হইয়া গেল। ইতিমধ্যে কাগজখানা তুলিয়া দিতে হইল। ভূপতি খরচ আর যোগাইয়া উঠিতে পারিল না। লোকসাধারণ নামক একটা বিপুল নির্মম পদার্থের যে সাধনায় ভূপতি দীর্ঘকাল দিনরাত্রি একান্ত মনে নিযুক্ত ছিল, সেটা এক মুহূর্তে বিসর্জন দিতে হইল। ভূপতির জীবনে সমস্ত চেষ্টা যে অভ্যস্ত পথে গত বারো বৎসর অবিচ্ছেদে চলিয়া আসিতেছে, সেটা হঠাৎ এক জায়গায় যেন জলের মাঝখানে আসিয়া পড়িল। ইহার জন্য ভূপতি কিছুমাত্র প্রস্তুত ছিল না। অকস্মাৎ বাধাপ্রাপ্ত তাহার এতদিনকার সমস্ত উদ্যমকে সে কোথায় ফিরাইয়া লইয়া যাইবে? তাহার যেন উপবাসী অনাথ শিশু সন্তানদের মতো ভূপতির মুখের দিকে চাহিল। ভূপতি তাহাদিগকে আপন অন্তঃপুরে করুণাময়ী শুশ্রূষা পরায়ণা নারীর কাছে আনিয়া দাঁড় করাইল।
নারী তখন কি ভাবিতেছিল? সে মনে মনে বলিতেছিল, এ কি আশ্চর্য, অমলের বিবাহ হইবে সে তো খুব ভালোই, কিন্তু এতকাল পরে আমাদের ছাড়িয়া পরের ঘরে বিবাহ করিয়া বিলাত চলিয়া যাইবে, ইহাতে তাহার মনে একবারও একটুখানির জন্য দ্বিধাও জন্মিল না। এতদিন ধরিয়া তাহাকে যে আমরা এত যত্ন করিয়া রাখিলাম, আর যেমনি বিদায় লইবার একটুখানি ফাঁক পাইল অমনি কোমর বাঁধিয়া প্রস্তুত হইল, যেন এতদিন সুযোগের অপেক্ষা করিতেছিল। অথচ মুখে কতই মিষ্ট, কতই ভালোবাসা। মানুষকে চিনিবার জো নাই। কে জানিত যে লোক এত লিখিতে পারে তাহার হৃদয় কিছুমাত্র নাই। নিজের হৃদয় প্রাচুর্যের সহিত তুলনা করিয়া চারু অমলের শূন্য হৃদয়কে অত্যন্ত অবজ্ঞা করিতে অনেক চেষ্টা করিল, কিন্তু পারিল না। ভিতরে ভিতরে নিয়ত একটা বেদনার উদ্বেগ তপ্ত শূলের মতো তাহার অভিমানকে ঠেলিয়া ঠেলিয়া তুলিতে লাগিল। অমল আজ বাদে কাল চলিয়া যাইবে, তবু এ কয়দিন তাহার দেখা নাই। আমাদের মধ্যে যে পরস্পর একটা মনান্তর হইয়াছে সেটা মিটাইয়া লইবার আর অবসরও হইল না। চারু প্রতিক্ষণে মনে করে অমল আপনি আসিবে, তাহাদের এতদিনকার খেলাধুলা এমন করিয়া ভাঙিবে না। কিন্তু অমল আর আসেই না। অবশেষে যখন যাত্রার দিন অত্যন্ত নিকটবর্তী হইয়া আসিল, তখন চারু নিজেই অমলকে ডাকিয়া পাঠাইল। অমল বলিল, আর একটু পরে যাচ্ছি। চারু তাহাদের সেই বারান্দার চৌকিটাতে গিয়া বসিল। সকালবেলা হইতে ঘন মেঘ করিয়া কুমোট হইয়া আছে। চারু তাহার খোলা চুল এলো করিয়া মাথায় জড়াইয়া একটা হাত পাখা লইয়া ক্লান্ত দেহে অল্প অল্প বাতাস করিতে লাগিল। অত্যন্ত দেরি হইল। ক্রমে তাহার হাত পাখা আর চলিল না। রাগ, দুঃখ, অধৈর্য তাহার বুকের ভিতরে ফুটিয়া উঠিল। মনে মনে বলিল, নাই আসিল অমল, তাতেই বা কি। কিন্তু তবু পদশব্দ মাত্রেই তাহার মন দ্বারের দিকে ছুটিয়া যাইতে লাগিল। দূর গির্জায় এগারোটা বাজিয়া গেল। স্নানান্তে এখনই ভূপতি খাইতে আসিবে। এখনো আধ ঘণ্টা সময় আছে। এখনো অমল যদি আসে! যেমন করিয়া হোক তাহাদের কয়দিনকার নীরব ঝগড়া আজ মিটাইয়া ফেলিতেই হইবে। অমলকে এমনভাবে বিদায় দেওয়া যাইতে পারে না। এই সমবয়সী দেওর ভাজের মধ্যে যে চিরন্তন মধুর সম্বন্ধটুকু আছে, অনেক ভাব আড়ি, অনেক স্নেহের দৌরাত্ম্য, অনেক বিশ্রদ্ধ সুখালোচনায় বিজড়িত একটি চিরছায়াময় লতাবিতান, অমল সে কি আজ ধুলায় লুটাইয়া দিয়া বহুদিনের জন্য বহু দূরে চলিয়া যাইবে? একটু পরিতাপ হইবে না? তাহার তলে কি শেষ জলও সিঞ্চন করিয়া যাইবে না? তাহাদের অনেক দিনের দেওর ভাজ সম্বন্ধের শেষ অশ্রুজল।
আধ ঘণ্টা প্রায় অতীত। এলো খোঁপা খুলিয়া খানিকটা চুলের গুচ্ছ চারু দ্রুত বেগে আঙুলে জড়াইতে এবং খুলিতে লাগিল। অশ্রু সংবরণ করা আর যায় না। চাকর আসিয়া কহিল, মা ঠাকুরন, বাবুর জন্যে ডাব বের করে দিতে হবে। চারু আঁচল হইতে ভাঁড়ারের চাবি খুলিয়া ঝন করিয়া চাকরের পায়ের কাছে ফেলিয়া দিল। সে আশ্চর্য হইয়া চাবি লইয়া চলিয়া গেল। চারুর বুকের কাছ হইতে কি একটা ঠেলিয়া কণ্ঠের কাছে উঠিয়া আসিতে লাগিল। যথাসময়ে ভূপতি সহাস্য মুখে খাইতে আসিল। চারু পাখা হাতে আহার স্থানে উপস্থিত হইয়া দেখিল, অমল ভূপতির সঙ্গে আসিয়াছে। চারু তাহার মুখের দিকে চাহিল না। অমল জিজ্ঞাসা করিল, বৌঠান, আমাকে ডাকছ? চারু কহিল, না, এখন আর দরকার নেই। তাহলে আমি যাই, আমার আবার অনেক গোছাবার আছে। চারু তখন দীপ্ত চক্ষে একবার অমলের মুখের দিকে চাহিল, কহিল, যাও। অমল চারুর মুখের দিকে একবার চাহিয়া চলিয়া গেল। আহারান্তে ভূপতি কিছুক্ষণ চারুর কাছে বসিয়া থাকে। আজ দেনা পাওনা হিসাবপত্রের হাঙ্গামে ভূপতি অত্যন্ত ব্যস্ত, তাই আজ অন্তঃপুরে বেশিক্ষণ থাকিতে পারিবে না বলিয়া কিছু ক্ষুণ্ণ হইয়া কহিল, আজ আর আমি বেশিক্ষণ বসতে পারছি নে, আজ অনেক ঝঞ্ঝাট। চারু বলিল, তা যাও না। ভূপতি ভাবিল চারু অভিমান করিল, বলিল, তাই বলে যে এখনই যেতে হবে তা নয়, একটু জিরিয়ে যেতে হবে। বলিয়া বসিল। দেখিল চারু বিমর্ষ হইয়া আছে। ভূপতি অনুতপ্ত চিত্তে অনেকক্ষণ বসিয়া রহিল, কিন্তু কোনো মতেই কথা জমাইতে পারিল না। অনেকক্ষণ কথোপকথনের বৃথা চেষ্টা করিয়া ভূপতি কহিল, অমল তো কাল চলে যাচ্ছে, কিছুদিন তোমার বোধ হয় খুব একলা বোধ হবে। চারু তাহার কোনো উত্তর না দিয়া যেন কি একটা আনিতে চট করিয়া অন্য ঘরে চলিয়া গেল। ভূপতি কিয়ৎক্ষণ অপেক্ষা করিয়া বাইরে প্রস্থান করিল। চারু আজ অমলের মুখের দিকে চাহিয়া লক্ষ্য করিয়াছিল, অমল এই কয়দিনে অত্যন্ত রোগা হইয়া গেছে, তাহার মুখে তরুণতার সে স্ফূর্তি একেবারে নাই। ইহাতে চারু সুখও পাইল, বেদনাও বোধ করিল। আসন্ন বিচ্ছেদই যে অমলকে ক্লিষ্ট করিতেছে, চারুর তাহাতে সন্দেহ রহিল না। কিন্তু তবু অমলের এমন ব্যবহার কেন? কেন সে দূরে দূরে পালাইয়া বেড়াইতেছে? বিদায়কালকে কেন সে ইচ্ছাপূর্বক এমন বিরোধতিক্ত করিয়া তুলিতেছে?
বিছানায় শুইয়া ভাবিতে ভাবিতে সে হঠাৎ চমকিয়া উঠিয়া বসিল। হঠাৎ মন্দার কথা মনে পড়িল। যদি এমন হয় অমল মন্দাকে ভালোবাসে, মন্দা চলিয়া গেছে বলিয়াই যদি অমল এমন করিয়া, ছি, অমলের মন কি এমন হইবে? এত ক্ষুদ্র, এত কলুষিত, বিবাহিত রমণীর প্রতি তাহার মন যাইবে? অসম্ভব। সন্দেহকে একান্ত চেষ্টায় দূর করিয়া দিতে চাহিল, কিন্তু সন্দেহ তাহাকে সবলে দংশন করিয়া রহিল। এমনি করিয়া বিদায়কাল আসিল। মেঘ পরিষ্কার হইল না। অমল আসিয়া কম্পিত কণ্ঠে কহিল, বৌঠান, আমার যাবার সময় হয়েছে। তুমি এখন থেকে দাদাকে দেখো, তার বড় সংকটের অবস্থা। তুমি ছাড়া তার আর সান্ত্বনার কোনো পথ নেই। অমল ভূপতির বিষণ্ণ ম্লান ভাব দেখিয়া সন্ধান দ্বারা তাহার দুর্গতির কথা জানিতে পারিয়াছিল। ভূপতি যে কিরূপ নিঃশব্দে আপন দুঃখ দুর্দশার সহিত একলা লড়াই করিতেছে, কাহারও কাছে সাহায্য বা সান্ত্বনা পায় নাই, অথচ আপন আশ্রিত পালিত আত্মীয় স্বজনদিগকে এই প্রলয় সংকটে বিচলিত হইতে দেয় নাই, ইহা সে চিন্তা করিয়া চুপ করিয়া রহিল। তারপরে সে চারুর কথা ভাবিল, নিজের কথা ভাবিল। কর্ণমূল লোহিত হইয়া উঠিল। সবেগে বলিল, চুলোয় যাক আষাঢ়ের চাঁদ আর অমাবস্যার আলো, আমি ব্যারিস্টার হয়ে এসে দাদাকে যদি সাহায্য করতে পারি তবেই আমি পুরুষ মানুষ। গতরাত্রি সমস্ত রাত জাগিয়া চারু ভাবিয়া রাখিয়াছিল অমলকে বিদায়কালে কি কথা বলিবে। সহাস্য অভিমান এবং প্রফুল্ল ঔদাসীন্যের দ্বারা মাজিয়া মাজিয়া সেই কথাগুলিকে সে মনে মনে উজ্জ্বল ও শানিত করিয়া তুলিয়াছিল। কিন্তু বিদায় দিবার সময় চারুর মুখে কোনো কথাই বাহির হইল না। সে কেবল বলিল, চিঠি লিখবে তো অমল? অমল ভূমিতে মাথা রাখিয়া প্রণাম করিল। চারু ছুটিয়া শয়ন ঘরে গিয়া দ্বার বন্ধ করিয়া দিল। ভূপতি বর্ধমানে গিয়া অমলের বিবাহ অন্তে তাহাকে বিলাতে রওনা করিয়া ঘরে ফিরিয়া আসিল। নানা দিক হইতে ঘা খাইয়া বিশ্বাসপরায়ণ ভূপতির মনে বহিঃসংসারের প্রতি একটা বৈরাগ্যের ভাব আসিয়াছিল। সভা সমিতি মেলামেশা কিছুই তাহার ভালো লাগিত না। মনে হইল, এই সব লইয়া আমি এতদিন কেবল নিজেকেই ফাঁকি দিলাম, জীবনের সুখের দিন বৃথা বহিয়া গেল এবং সারভাগ আবর্জনা কুণ্ডে ফেলিলাম। ভূপতি মনে মনে কহিল, যাক, কাগজটা গেল ভালোই হইল, মুক্তিলাভ করিলাম। সন্ধ্যার সময় আঁধারের সূত্রপাত দেখিলেই পাখি যেমন করিয়া নীড়ে ফিরিয়া আসে, ভূপতি সেইরূপ তাহার দীর্ঘদিনের সঞ্চরণ ক্ষেত্র পরিত্যাগ করিয়া অন্তঃপুরে চারুর কাছে চলিয়া আসিল। মনে মনে স্থির করিল, বাস, এখন আর কোথাও নয়, এইখানেই আমার স্থিতি। যে কাগজের জাহাজটা লইয়া সমস্ত দিন খেলা করিতাম সেটা ডুবিল, এখন ঘরে চলি।
বোধ করি ভূপতির একটা সাধারণ সংস্কার ছিল, স্ত্রীর উপর অধিকার কাহাকেও অর্জন করিতে হয় না। স্ত্রী ধ্রুবতারার মতো নিজের আলো নিজেই জ্বালাইয়া রাখে, হাওয়ায় নেবে না, তেলের অপেক্ষা রাখে না। বাহিরে যখন ভাঙচুর আরম্ভ হইল, তখন অন্তঃপুরে কোনো খিলানে ফাটল ধরিয়াছে কিনা তাহা একবার পরখ করিয়া দেখার কথাও ভূপতির মনে স্থান পায় নাই। ভূপতি সন্ধ্যার সময় বর্ধমান হইতে বাড়ি ফিরিয়া আসিল। তাড়াতাড়ি মুখ হাত ধুইয়া সকাল সকাল খাইল। অমলের বিবাহ ও বিলাত যাত্রার আদ্যোপান্ত বিবরণ শুনিবার জন্য স্বভাবতই চারু একান্ত উৎসুক হইয়া আছে স্থির করিয়া ভূপতি আজ কিছুমাত্র বিলম্ব করিল না। ভূপতি শোবার ঘরে বিছানায় গিয়া শুইয়া গুড়গুড়ির সুদীর্ঘ নল টানিতে লাগিল। চারু এখনও অনুপস্থিত, বোধ করি গৃহকার্য করিতেছে। তামাক পুড়িয়া শ্রান্ত ভূপতির ঘুম আসিতে লাগিল। ক্ষণে ক্ষণে ঘুমের ঘোর ভাঙিয়া চমকিয়া জাগিয়া উঠিয়া সে ভাবিতে লাগিল, এখনও চারু আসিতেছে না কেন? অবশেষে ভূপতি থাকিতে না পারিয়া চারুকে ডাকিয়া পাঠাইল। ভূপতি জিজ্ঞাসা করিল, চারু, আজ যে এত দেরি করলে? চারু তাহার জবাবদিহি না করিয়া কহিল, হ্যাঁ, আজ দেরি হয়ে গেল। চারুর আগ্রহপূর্ণ প্রশ্নের জন্য ভূপতি অপেক্ষা করিয়া রহিল। চারু কোনো প্রশ্ন করিল না। ইহাতে ভূপতি কিছু ক্ষুণ্ণ হইল। তবে কি চারু অমলকে ভালোবাসে না? অমল যতদিন উপস্থিত ছিল ততদিন চারু তাহাকে লইয়া আমোদ আহ্লাদ করিল, আর যেই চলিয়া গেল অমনি তাহার সম্বন্ধে উদাসীন। এইরূপ বিসদৃশ ব্যবহারে ভূপতির মনে খটকা লাগিল। সে ভাবিতে লাগিল, তবে কি চারুর হৃদয়ের গভীরতা নাই? কেবল সে আমোদ করিতেই জানে, ভালোবাসিতে পারে না। মেয়ে মানুষের পক্ষে এরূপ নিরাসক্ত ভাব তো ভালো নয়। চারু ও অমলের সখিত্বে ভূপতি আনন্দ বোধ করিত। এই দুজনের ছেলেমানুষি, আরীয় ভাব, খেলা ও মন্ত্রণা তাহার কাছে সুমিষ্ট কৌতুকাবহ ছিল। অমলকে চারু সর্বদা যে যত্ন আদর করিত, তাহাতে চারুর সুকোমল হৃদয়লতার পরিচয় পাইয়া ভূপতি মনে মনে খুশি হইত। আজ আশ্চর্য হইয়া ভাবিতে লাগিল, সে সমস্তই কি ভাষা ভাষা? হৃদয়ের মধ্যে তাহার কোনো ভিত্তি ছিল না। ভূপতি ভাবিল, চারুর হৃদয় যদি না থাকে তবে কোথায় ভূপতি আশ্রয় পাইবে? অল্পে অল্পে পরীক্ষা করিবার জন্য ভূপতি কথা পারিল, চারু, তুমি ভালো ছিলে তো? তোমার শরীর খারাপ নেই? চারু সংক্ষেপে উত্তর করিল, ভালোই আছি। অমলের তো বিয়ে চুকে গেল। এই বলিয়া ভূপতি চুপ করিল। চারু তৎকালোচিত একটা কোনো সঙ্গত কথা বলিতে অনেক চেষ্টা করিল, কোনো কথাই বাহির হইল না। সে আড়ষ্ট হইয়া রহিল।
ভূপতি স্বভাবতই কখনো কিছু লক্ষ্য করিয়া দেখে না, কিন্তু অমলের বিদায়ের শোক তাহার নিজের মনে লাগিয়া আছে বলিয়াই চারুর ঔদাসীন্য তাহাকে আঘাত করিল। তাহার ইচ্ছা ছিল সমবেদনায় ব্যথিত চারুর সঙ্গে অমলের কথা আলোচনা করিয়া সে হৃদয়ভার লাঘব করিবে। মেয়েটিকে দেখতে বেশ। চারু, ঘুমোচ্ছ? না। বেচারা অমল একলা চলে গেল। যখন তাকে গাড়িতে উঠিয়ে দিলুম সে ছেলে মানুষের মতো কাঁদতে লাগল। দেখে এই বুড়ো বয়সে আমি আর চোখের জল রাখতে পারলুম না। গাড়িতে দুজন সাহেব ছিল। পুরুষ মানুষের কান্না দেখে তাদের ভারী আমোদ বোধ হল। নির্বাণদ্বীপ শয়নঘরে বিছানার অন্ধকারের মধ্যে চারু প্রথম পাশ ফিরিয়া শুইল। তাহার পর হঠাৎ তাড়াতাড়ি বিছানা ছাড়িয়া চলিয়া গেল। ভূপতি চকিত হইয়া জিজ্ঞাসা করিল, চারু অসুখ করেছে? কোনো উত্তর না পাইয়া সেও উঠিল। পাশে বারান্দা হইতে চাপা কান্নার শব্দ শুনিতে পাইয়া ত্রস্তপদে গিয়া দেখিল চারু মাটিতে পড়িয়া উপুড় হইয়া কান্না রোধ করিবার চেষ্টা করিতেছে। এরূপ দুরন্ত শোকোচ্ছ্বাস দেখিয়া ভূপতি আশ্চর্য হইয়া গেল। ভাবিল, চারুকে কি ভুল বুঝিয়াছিলাম। চারুর স্বভাব এতই চাপা যে আমার কাছেও হৃদয়ের কোনো বেদনা প্রকাশ করিতে চাহে না। যাহাদের প্রকৃতি এইরূপ তাহাদের ভালোবাসা সুগভীর এবং তাহাদের বেদনাও অত্যন্ত বেশি। চারুর প্রেম সাধারণ স্ত্রীলোকেদের ন্যায় বাহির হইতে তেমন পরিদৃশ্যমান নহে। ভূপতি তাহা মনে মনে ঠাহর করিয়া দেখিল। ভূপতি চারুর ভালোবাসার উচ্ছ্বাস কখনো দেখে নাই। আজ বিশেষ করিয়া বুঝিল তাহার কারণ অন্তরের দিকেই চারুর ভালোবাসার গোপন প্রসার। ভূপতি নিজেও বাহিরে প্রকাশ করিতে অপটু। চারুর প্রকৃতিতেও হৃদয়াবেগের সুগভীর অন্তঃশীলতার পরিচয় পাইয়া সে একটা তৃপ্তি অনুভব করিল। ভূপতি তখন চারুর পাশে বসিয়া কোনো কথা না বলিয়া ধীরে ধীরে তাহার গায়ে হাত বুলাইয়া দিতে লাগিল। কি করিয়া সান্ত্বনা করিতে হয় ভূপতির তাহা জানা ছিল না। ইহা সে বুঝিল না, শোককে যখন কেহ অন্ধকারে কণ্ঠ চাপিয়া হত্যা করিতে চাহে তখন সাক্ষী বসিয়া থাকিলে ভালো লাগে না। ভূপতি যখন তাহার খবরের কাগজ হইতে অবসর লইল, তখন নিজের ভবিষ্যতের একটা ছবি নিজের মনের মধ্যে আঁকিয়া লইয়াছিল। প্রতিজ্ঞা করিয়াছিল কোনো প্রকার দুরাশা দুশ্চেষ্টায় যাইবে না। চারুকে লইয়া পড়াশোনা, ভালোবাসা এবং প্রতিদিনের ছোটখাটো গার্হস্থ্যের কর্তব্য পালন করিয়া চলিবে।
মনে করিয়াছিল, যে সকল ঘোর সুখ সবচেয়ে সুলভ অথচ সুন্দর, সর্বদাই নাড়াচাড়ার যোগ্য অথচ পবিত্র নির্মল, সেই সহজলভ্য সুখগুলির দ্বারা তাহার জীবনের গৃহকোণটিতে সন্ধ্যা প্রদীপ জ্বালাইয়া নিভৃত শান্তির অবতারণা করিবে। হাসি, গল্প, পরিহাস, পরস্পরে মনোরঞ্জনের জন্য প্রত্যহ ছোটখাটো আয়োজন, ইহাতে অধিক চেষ্টা আবশ্যক হয় না, অথচ সুখ অপর্যাপ্ত হইয়া ওঠে। কার্যকালে দেখিল সহজ সুখ সহজ নহে, যাহা মূল্য দিয়া কিনিতে হয় না, তাহা যদি আপনি হাতের কাছে না পাওয়া যায়, তবে আর কোনো মতেই কোথাও খুঁজিয়া পাইবার উপায় থাকে না। ভূপতি কোনো মতেই চারুর সঙ্গে বেশ করিয়া জমাইয়া লইতে পারিল না। ইহাতে সে নিজেকেই দোষ দিল। ভাবিল, বারো বৎসর কেবল খবরের কাগজ লিখিয়া স্ত্রীর সঙ্গে কি করিয়া গল্প করিতে হয় সে বিদ্যা একেবারে খোয়াইছে। সন্ধ্যাদীপ জ্বলিতেই ভূপতি আগ্রহের সহিত ঘরে যায়। সে দুই একটা কথা বলে, চারু দুই একটা কথা বলে, তারপরে কি বলিবে ভূপতি কোনো মতেই ভাবিয়া পায় না। নিজের এই অক্ষমতায় স্ত্রীর কাছে সে লজ্জাবোধ করিতে থাকে। স্ত্রীকে লইয়া গল্প করা সে এতই সহজ মনে করিয়াছিল, অথচ মূরের নিকট ইহা এতই শক্ত। সভাস্থলে বক্তৃতা করা ইহার চেয়ে সহজ। যে সন্ধ্যাবেলাকে ভূপতি হাস্যে কৌতুকে প্রণয়ে আদরে রমণীর করিয়া তুলিবে কল্পনা করিয়াছিল, সেই সন্ধ্যাবেলা কাটানো তাহার পক্ষে সমস্যার স্বরূপ হইয়া উঠিল। কিছুক্ষণ চেষ্টাপূর্ণ মৌনের পর ভূপতি মনে করে উঠিয়া যায়, কিন্তু উঠিয়া গেলে চারু কি মনে করিবে এই ভাবিয়া উঠিতেও পারে না। বলে, চারু তাস খেলবে? চারু অন্য কোনো গতি না দেখিয়া বলে, আচ্ছা, বলিয়া অনিচ্ছাক্রমে তাস পাড়িয়া আনে। নিতান্ত ভুল করিয়া অনায়াসেই হারিয়া যায়। সে খেলায় কোনো সুখ থাকে না। ভূপতি অনেক ভাবিয়া একদিন চারুকে জিজ্ঞাসা করিল, চারু, মন্দাকে আনিয়া নিলে হয় না? তুমি নিতান্ত একলা পড়েছ। চারু মন্দার নাম শুনিয়াই জ্বলিয়া উঠিল, বলিল, না, মন্দাকে আমার দরকার নেই। ভূপতি হাসিল, মনে মনে খুশি হইল। সাধ্বীরা যেখানে সতীধর্মের কিছুমাত্র ব্যতিক্রম দেখে সেখানে ধৈর্য রাখতে পারে না। বিদ্বেষের প্রথম ধাক্কা সামলাইয়া চারু ভাবিল, মন্দা থাকিলে সে হয়তো ভূপতিকে অনেকটা আমোদে রাখিতে পারিবে। ভূপতি তাহার নিকট হইতে যে মনের সুখ চায় সে তাহা কোনো মতে দিতে পারিতেছে না। ইহা চারু অনুভব করিয়া পীড়া বোধ করিতেছিল। ভূপতি জগৎ সংসারে আর সমস্ত ছাড়িয়া একমাত্র চারুর নিকট হইতেই তাহার জীবনের সমস্ত আনন্দ আকর্ষণ করিয়া লইতে চেষ্টা করিতেছে। এই একাগ্র চেষ্টা দেখিয়া ও নিজের অন্তরের দৈন্য উপলব্ধি করিয়া চারু ভীত হইয়া পড়িয়াছিল।
এমন করিয়া কতদিন কিরূপে চলিবে? ভূপতি আর কিছু অবলম্বন করে না কেন? আর একটা খবরের কাগজ চালায় না কেন? ভূপতির চিত্তরঞ্জন করিবার অভ্যাস এ পর্যন্ত চারুকে কখনো করিতে হয় নাই। ভূপতি তাহার কাছে কোনো সেবা দাবি করে নাই, কোনো সুখ প্রার্থনা করে নাই। চারুকে সে সর্বতোভাবে নিজের প্রয়োজনীয় করিয়া তোলে নাই। আজ হঠাৎ তাহার জীবনের সমস্ত প্রয়োজন চারুর নিকট চাহিয়া বসাতে সে কোথাও কিছু যেন খুঁজিয়া পাইতেছে না। ভূপতির কি চাই, কি হইলে সে তৃপ্ত হয়, তাহা চারু ঠিকমতো জানে না, এবং জানিলেও তাহা চারুর পক্ষে সহজে আয়ত্তগম্য নহে। ভূপতি যদি অল্পে অল্পে অগ্রসর হইত তবে চারুর পক্ষে হয়তো এত কঠিন হইত না, কিন্তু হঠাৎ এক রাত্রে দেউলিয়া হইয়া রিক্ত ভিক্ষাপাত্র পাতিয়া বসাতে সে যেন বিব্রত হইয়াছে। চারু কহিল, আচ্ছা, মন্দাকে আনিয়া নাও, সে থাকলে তোমার দেখাশোনার অনেক সুবিধে হতে পারবে। ভূপতি হাসিয়া কহিল, আমার দেখাশুনো কিচ্ছু দরকার নেই। ভূপতি ক্ষুণ্ণ হইয়া ভাবিল, আমি বড় নিরস লোক, চারুকে কিছুতেই আমি সুখী করিতে পারিতেছি না। এই ভাবিয়া সে সাহিত্য লইয়া পড়িল। বন্ধুরা কখনো বাড়ি আসিলে বিস্মিত হইয়া দেখিত ভূপতির টেনিসন, বায়রন, বঙ্কিমের গল্প এই সমস্ত লইয়া আছে। ভূপতির এই অকাল কাব্যানুরাগ দেখিয়া বন্ধুবান্ধবেরা অত্যন্ত ঠাট্টা বিদ্রুপ করিতে লাগিল। ভূপতি হাসিয়া কহিল, ভাই, বাঁশের ফুলও ধরে, কিন্তু কখন ধরে তার ঠিক নেই। একদিন সন্ধ্যাবেলায় শোবার ঘরে বড় বড় বাতি জ্বালাইয়া ভূপতি প্রথমে লজ্জায় একটু ইতস্তত করিল, পরে কহিল, একটা কিছু পড়ে শোনাব? চারু কহিল, শোনাও না। কি শোনাব? তোমার যা ইচ্ছে। ভূপতি চারুর অধিক আগ্রহ না দেখিয়া একটু দমিল, তবু সাহস করিয়া কহিল, টেনিসন থেকে একটা কিছু তর্জমা করে তোমাকে শোনাই। শোনাও। সমস্তই মাটি হইল। সংকোচ ও নিরুৎসাহে ভূপতির পড়া বাধিয়া যাইতে লাগিল। ঠিকমতো বাংলা প্রতিশব্দ যোগাইল না। চারুর শূন্য দৃষ্টি দেখিয়া বোঝা গেল সে মন দিতেছে না। সেই দীপালোকিত ছোট ঘরটি সেই সন্ধ্যাবেলাকার নিভৃত অবকাশটুকু তেমন করিয়া ভরিয়া উঠিল না। ভূপতি আরও দুই একবার এই ভ্রম করিয়া অবশেষে স্ত্রীর সহিত সাহিত্য চর্চার চেষ্টা পরিত্যাগ করিল। পরবর্তী পর্বে আমরা জানব চারু ও ভূপতির সম্পর্কের কী পরিণতি হয় শেষ পর্যন্ত।